আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের ওই অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো আমি আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। এটা হলো আমাদের Jamuna Nodi, তেওতা গ্রাম। আমি তেওতা এসেছি, এসেছিলাম আমার এক আত্মীয়র বাড়ি দাওয়াত খেতে। তো সেই বাড়ি দাওয়াত খাওয়া দাওয়ার পরে আমি একটু যমুনার পাড়ে আসলাম। এসে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আর মনকে ধরে রাখতে পারলাম না, বন্দি করে ফেললাম আমার এই মোবাইলের মাধ্যমে। একটি ব্লগ তৈরি করে ফেললাম আপনাদের জন্য। আমি একা উপভোগ করব কেন, চিন্তা ভাবনা করলাম আমার সম্মানিত ভাই বন্ধুরা আছে, সবাইকে নিয়ে আমি উপভোগ করি এই সুন্দর একটি সময়। যমুনার পানি কেমন ঢেউ ফেলতেছে দেখতেই পাচ্ছেন। আমি এখান থেকে একটু ভিডিও করার পরে আমি একটু আগায় গেলাম। সামনে দেখলাম এক চাচা জাল দিয়ে মাছ ধরছে ধরতেছে। তো আমি চিন্তা ভাবনা ভাবনা করলাম যে ওই চাচার ওই জায়গায় যায় দেখি কি মাছ মারে। তো ওখান থেকে ওঠার পরে দেখলাম কিছু বাচ্চা পোলাপান খেলাধুলা করছে, ওদেরকে একটু তুলে নিলাম। তারপরে আমি ওই ঘরের পিছন দিয়ে আমি ওই চাচার কাছে যাইতেছি আস্তে আস্তে হেঁটে হেঁটে। তো এই তেওতা এলাকার মানুষগুলো বড়ই অদ্ভুত প্রকৃতির মানুষ, যেন এদের মনে কোনো হিংসা নিন্দা বলতে কোনো কিছু নেই। এই যে নদী ভাঙনের রোধ করছে এই বস্তা ফেলে, এখানে ভাঙতে ভাঙতে মনে করেন যে এই তুরি এসেছে।
এদিকে আসিস।
এই যমুনা ছিল আরো অনেক দূরে, ভাঙতে ভাঙতে এই তুরি এই যে বস্তার উপরে বস্তা ফেলেছে, এই ভাঙা রোধ করেছে আর কি। তো এই চাচা, এটা কি জাল আমি জানি না। তো এই চাচারে দেখতেছি অনেকক্ষণ যাবত এই জাল ঠেলে একবার এই পেলে আনে আবার ও পেলে আনে, কিন্তু কোনো মাছ দেখি না।
মাছ ওঠে না কাকা,
তো আমি জিজ্ঞেস করলাম, চাচা আপনি এই যে এত কষ্ট করে রোদের ভিতরে ইয়া করতেছেন, মাছ কি উঠে?
পাইছেন না পর্যন্ত?
কয় বাবা যদি ভাগ্যে থাকে তাহলে পাই, তাই না হলে নাই। আমি বললাম অনেকক্ষণ যাবত দেখতেছি আপনি যে মাছ মারতেছেন, তো কোনো মাছই তো দেখতেছি না।
কয় বাবা মাছ মারাটা খুবই কঠিন, সব সময় পেছে না। তো এখানে আবার যেটা পেছে মনে করেন যে অনেক বড় মাছই উঠে, বোয়াল না হলে রুই, নওলা, আয়ের এগুলো উঠে আর কি এই জালে।
বাইরে যেতেছে।
ছোট মাছ এখানে উঠে না। তো আমি এই যমুনা নদীর পানিগুলো কত সুন্দরভাবে খেলা করছে দেখতেই পাচ্ছেন, ঢেউয়ের উপরে ঢেউ। তো আপনারা দেখতে থাকুন, আমার পাশে থাকুন। তো আমি অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে দেখলাম, চিন্তা ভাবনা করলাম দেখি যে একটা যদি মাছ উঠে। তা মাছ আর উঠলো না জালে।
কষ্ট কম কষ্ট নাকি?
তো আমার ভাগ্যে নেই আজকে এই মাছ মারা, মাছ ধরা দেখা।
তাই তো বলতেছি।
তো পরবর্তী নেক্সট টাইমে যদি কখনো আসি তখন দেখব মাছ ধরা, আশা করি।
ও ওই বিল, ওই বিলা থেকে এই বিলাই করে আনা যাবো না? না
তো
হ্যাঁ, আল্লাহ এক একটা বল দাও, আমরা দেখে যাই।
ওই নৌকা নিব না বাবা, ঘুরবেন।
না।
এই বাই করা লাগবো জালো তো।
হুম
কি অপরূপ সৃষ্টি, দেখলেই মনটা জুড়িয়ে যায়।
এই ওটা না, আমি ওটা না।
একটা হলো আমার ভাইস্তে আর একটা হলো আমার মামা। তো ওখান থেকে আমি চলে আসলাম। আস্তে আস্তে রোড রাস্তার পাড়ে দিয়ে দেখলাম যে
আমার হাতে বেদবি করা আছে,
হুম
অনেকগুলো বক বক বসে আছে।
মাঝখানে ওই জাল গেল।
তো চিন্তা ভাবনা করলাম ওই বকগুলোকে ক্যাপচার করা কিন্তু
হুম হুম
ওই বোনের বাড়িতে যাও গেল, রবি নে এমন জায়গা বিয়ে দিচ্ছে গাঁজা খো কালা পাইন ধরে ঠিক মতো কাম করে না, এই আরেকটি হিরোয়ের বিয়ে দিচ্ছে।
আমি বলতে পারলাম না, আমার মোবাইলের প্রায় সেই গল্পটা বলতে পারলাম না। অনেক কচুরি পানা, পানার ফুলগুলো ফুটে রয়েছে কত সুন্দরভাবে, পানার ফুল দেখতেই পাচ্ছেন।
টুনটুনি দেখা
তো আমরা আস্তে আস্তে
আইসা আমার সামনে খাতাইছে,
চলে যাচ্ছি,
দেয়া হই না দালালি করে কেমন জায়গায় বিয়ে দিল।
বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দেখে মনটা জুড়িয়ে যায়।
আমি বললাম দেখ, আমি তো আর তোর বিয়ে আসছিলাম না কিছু,
পানার ফুলগুলো দেখলে
আমি তোরে ভালো, আমি তোরে বিয়ে দিই, তোর বাইরের বেদবির কারণে, তোর মায়ের বেদবির কারণে
অনেক ভালো লাগে।
পিছিয়ে গেছে।
তোদের হাতে আত্মীয়তারা আর
তো আস্তে আস্তে আমরা প্রায় আমার ভিডিও শেষের দিকে এসে গেছি।
গু খাওয়া সমান কথা। লোকের বংশটা ভালো, আর মানুষ বলে তুই কি ওর বংশের ভিতরে বাবে আছিল মাইকে যাওয়ার মতো, কিন্তু খাইতো গাঁজা
তো যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং
আর ও আছিল বেদু।
অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন আমার ভিডিওটি কেমন লেগেছে।
তার হাত হাতে মায়ও একটা ভালো ফ্যামিলির মেয়ে হইয়া মায়টা অন্য থাকে বড় মামার বাড়ি আলাদা।
এবং আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের নিজে নিজের খেয়াল রাখবেন এবং ছোট ছোট ছেলে মেয়েরা যদি থাকে তাহলে তাদেরকেও খেয়াল রাখবেন, আগুন পানি থেকে সাবধানে রাখবেন। তো প্রায় প্রায় আমার ভিডিও শেষের দিকে এসে গেছি। তো এটা হলো আস্তে আস্তে আমরা পাটুরিয়া ঘাটের, পাটুরিয়া মোড়, এটাকে বলে পাটুরিয়া মোড়, পাটুরিয়া মোড় এসে গেছি প্রায়। এটা হলো পাটুরিয়া মোড়। আমরা পাটুরিয়া মোড় ক্রস হয়ে চলে যাচ্ছি উথুলি স্ট্যান্ডে। আমরা উথুলি স্ট্যান্ডে যেয়ে নামবো।